শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্ম যোগ, শ্লোক আট দশমিক এক। অর্জুন উবাচ কিম তৎ ব্রহ্ম কিম অধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিম প্রোক্তমধিদৈবম কিম উচ্যতে। অর্থাৎ অর্জুন বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত বলে কি বোঝানো হয়েছে, অধিদৈব কি? অর্জুন এখানে নিজের জিজ্ঞাসা তুলে ধরছেন। তিনি জানতে চাইছেন যেসব পরিভাষা শ্রীকৃষ্ণ পূর্বে ব্যবহার করেছেন সেগুলোর প্রকৃত অর্থ কী। এ প্রশ্নগুলির মাধ্যমে অর্জুন দার্শনিকভাবে জীব, ব্রহ্ম, ঈশ্বর এবং সৃষ্টির গভীর রহস্য বোঝার চেষ্টা করছেন। শ্লোক আট দশমিক দুই। অধিযজ্ঞ কথং কোত্র দেহে স্মিন মধুসূদন প্রজানকালে চ কাথং গেজসি নিয়তাত্মভিক। অর্থাৎ হে মধুসূদন, অধিযজ্ঞ কে এবং কিভাবে তিনি এই দেহে অবস্থিত? নিয়তচিত্ত ব্যক্তি মৃত্যু সময় আপনাকে কিভাবে জানতে পারে? অর্জুন জানতে চাচ্ছেন ঈশ্বর অধিযজ্ঞ এই দেহে কিভাবে অবস্থান করেন এবং নিয়তভাবে মন নিয়ন্ত্রিত যোগীরা মৃত্যুকালে তাকে কিভাবে উপলব্ধি করেন। এই প্রশ্ন ঈশ্বরের আসন, তাঁর অবস্থান ও স্মরণের যোগ্যতা নিয়ে। শ্লোক আট দশমিক তিন। শ্রীভগবান উবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ধকর বিসর্গ কর্মসঙ্গীত। অর্থাৎ শ্রীভগবান বললেন, পরম অবিনশ্বর তত্ত্বকে বলে ব্রহ্ম। জীবের নিজস্ব ধর্ম বা স্বভাবকে বলা হয় অধ্যাত্ম। সকল প্রাণীর উৎপত্তির কারণরূপ বিস্ফোরণকে বলে কর্ম। ব্রহ্ম অক্ষর, যা পরিবর্তনহীন ও চিরন্তন। অধ্যাত্ম আত্মার স্বভাব, যা নিরন্তর তার নিজের ধর্ম অনুযায়ী ক্রিয়াশীল। কর্মসৃষ্টির প্রবাহ বা জগৎ সৃষ্টির কাজ যা ঈশ্বর পরিচালনা করেন। এটি ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞানের ভিত্তি স্থাপন করে। শ্লোক আট দশমিক চার। অধিভূতং ক্ষর ভাব পুরুষচাধিদৈবত অধিযজ্ঞহমেবাত্র দেহে দেহবৃতাংবর। অর্থাৎ সকল ক্ষয়শীল বস্তুই অধিভূত, পুরুষ হচ্ছেন অধিদৈব। আর আমি শ্রীকৃষ্ণ এই দেহে অধিযজ্ঞরূপে বিরাজ করছি, হে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ। ব্যাখ্যা: অধিভূত সকল জড়বস্তু যা পরিবর্তনশীল। অধিদৈব মহাপুরুষ, যিনি দেবতাত্মা হিসাবে বিশ্ব নিয়ন্ত্রণ করেন। অধিযজ্ঞ সকল যজ্ঞের কেন্দ্রে ঈশ্বর নিজেই, যিনি দেহে অধিষ্ঠিত। এই শ্লোক গীতার অধিবিদ্যা ও উপনিষদীয় দর্শনের সংযোগ ঘটায়। শ্লোক আট দশমিক পাঁচ। যৎ প্রজানকালে চ মাং এব শরণ মুক্তা কলেবরম যৎ প্রয়াতি মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়।
অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুকালে কেবল আমাকেই স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমার স্বরূপে গমন করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণ এখানে বলছেন, মৃত্যুর সময় যিনি তাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি তাঁর স্বরূপে গমন করেন। অর্থাৎ ঈশ্বর চিন্তা ও স্মরণ মৃত্যুর সময় মুক্তির পথ সুগম করে। শ্লোক আট দশমিক ছয়। জং জং বাপি স্মরণ ভাবং তজত্তুন্তে কলেবরম তম তমেবৈতি কৌন্তে সদা তদ্ভাবভাবিত। অর্থাৎ হে কৌন্তে, যে যে ভাব স্মরণ করে কেউ মৃত্যুকালে দেহ ত্যাগ করে, সে সেই সেইভাবেই গমন করে, কারণ সে সর্বদা সেইভাবেই অভ্যস্ত ছিল। এই শ্লোকটি পূর্বের শ্লোকের পরিপূরক। জীবনের অভ্যাস ও চিন্তা মৃত্যুকালে প্রাধান্য পায়। তাই যে ব্যক্তি জীবনে যা চিন্তা করে, মৃত্যুকালে সেই চিন্তাই প্রাধান্য পায় এবং সে সেই অনুযায়ী গতি লাভ করে। শ্লোক আট দশমিক সাত। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির্মামে বৈশ্যস্য সংশয়ম। অর্থাৎ অতএব সর্বক্ষণ আমাকেই স্মরণ কর এবং যুদ্ধ কর। মন ও বুদ্ধি আমাতে নিবদ্ধ করে তুমি অবশ্যই আমাকে লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন, তিনি যেন সর্বক্ষণ তাঁকে স্মরণ করেন এবং নিজের কর্তব্য পালন করেন। মন ও বুদ্ধি ঈশ্বরে নিবদ্ধ থাকলে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় এবং ঈশ্বর প্রাপ্তি নিশ্চিত হয়। এই শ্লোকগুলি আমাদের শেখায় যে মৃত্যুকালে ঈশ্বর স্মরণ এবং জীবনের প্রতিদিনের অভ্যাস আমাদের পরবর্তী গতি নির্ধারণ করে। শ্লোক আট দশমিক আট। অভ্যাসযোগ যোগেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যাং জাতি পার্থানুচিন্তয়ন। অর্থাৎ হে পার্থ, অভ্যাসযোগের মাধ্যমে অনন্যভাবে মনকে কেন্দ্রীভূত করে যে ব্যক্তি দিব্য পরম পুরুষকে সর্বদা চিন্তা করে, সে তাকেই লাভ করে। এই শ্লোকে বলা হচ্ছে, শুধুমাত্র মৃত্যুকালে নয়, জীবনের প্রতিনিয়ত অনুশীলনের মাধ্যমে মনকে ঈশ্বরে স্থির করতে হবে। এই অভ্যাস বা সাধনা আমাদের চিন্তাভাবনাকে ধীরে ধীরে একমুখী করে ঈশ্বর চিন্তায় কেন্দ্রীভূত করে তোলে। শ্লোক আট দশমিক নয়। কবিং পুরাণমনুশাসিতার মনোরণীয়ংশ মনুসর্য সর্বস্ব ধাতারম চিন্তরূপমাদিত্যবর্ণম তমসঃ পরস্তাৎ। অর্থাৎ তুমি স্মরণ করো সেই জ্ঞানী পুরাতন ঈশ্বরকে, যিনি সর্বনিয়ন্তা, অতি সূক্ষ্ম, সর্বব্যাপী, অচিন্তনীয় রূপে বিরাজমান, সূর্যের মতো দীপ্তিমান এবং অন্ধকারের অজ্ঞতার অতীত। এখানে ঈশ্বরের মহিমান্বিত স্বরূপ বর্ণনা করা হয়েছে। তিনি অনাদি, সর্বজ্ঞ, বিশ্বধারক, মনোবৃত্তির অতীত এবং পরম জ্যোতিরূপ। মৃত্যুকালে এই দিব্যতাকে স্মরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্লোক আট দশমিক এক শূন্য। প্রযাণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলে চৈব ভ্রুভোর মধ্যে প্রাণমাবেশ্য সম্মুখ স্তং পরম পুরুষমুপাতি দিব্যাম। অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুকালে অচঞ্চল মনে ভক্তিসহযোগে ও যোগবলে মনকে ভ্রূমধ্যস্থ প্রাণে স্থাপন করে দিব্য পরম পুরুষকে চিন্তা করে, সে তাকেই লাভ করে। এখানে যোগ পদ্ধতির একটি গভীর দৃষ্টিভঙ্গি দেওয়া হয়েছে। মৃত্যুর সময় ভক্তি, একাগ্রতা ও প্রাণের সঠিক নিয়ন্ত্রণ, যোগবল দ্বারা সাধক ঈশ্বরপ্রাপ্ত হয়। ভ্রূমধ্যে প্রাণ স্থাপন মানে আত্মার সূক্ষ্ম প্রবাহ ঈশ্বরপ্রাপ্তির পথে সঞ্চালন। শ্লোক আট দশমিক এক এক। যৎক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যত্ত বিতরাগা যৎছন্তিচ্ছন্তজ ব্রহ্মচর্যং তদ্বেদি তেৎ সংগ্রহেন প্রবক্ষে। অর্থাৎ যে অক্ষর ব্রহ্মকে বেদজ্ঞ ব্যক্তিরা পরম বলে, যেদিকে যাবার জন্য বিরাগী সাধকেরা গমন করে এবং যার জন্য ব্রহ্মচর্য পালন করা হয়, সে তত্ত্ব আমি তোমাকে সংক্ষেপে বলছি। এখানে শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকগুলিতে অক্ষর ব্রহ্ম বা চিরন্তন অবিনশ্বর পরম তত্ত্বের জ্ঞান প্রদানের ভূমিকা তৈরি করছেন। এই ব্রহ্মই চূড়ান্ত গন্তব্য এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যই সাধনার প্রয়োজন। এই শ্লোকগুলি জীবনের চূড়ান্ত মুহূর্তে ঈশ্বর স্মরণ ও প্রস্তুতির প্রয়োজনীয়তা, যোগভক্তি। শ্লোক আট দশমিক এক দুই। সর্বদ্বারাণী সংযম্য মনোহৃদি নিরুদ্ধয় মূর্ধ্নাধায়াত্মন প্রাণমাস্থিত যোগধারণাম। অর্থাৎ যে ব্যক্তি সকল ইন্দ্রিয়দ্বার বন্ধ করে মনকে হৃদয়ে এবং প্রাণকে মস্তকের উপরে স্থাপন করে যোগধারণায় অবিচল থাকে। এখানে বলা হয়েছে মৃত্যুর সময় যোগের মাধ্যমে দেহের সমস্ত ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, মন সংযম ও প্রাণশক্তিকে সহস্রার মস্তক কেন্দ্রীভূত করে ঈশ্বর চিন্তায় স্থিত হওয়া, এটি যোগীদের মৃত্যুপথ। শ্লোক আট দশমিক এক তিন। অমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যাহরণ মান্যস্মরণ যৎ প্রজাতি তজন্দেহংস জাতি পরমাং গতিম। অর্থাৎ যে ব্যক্তি ও এই একমাত্র অক্ষর ব্রহ্ম উচ্চারণ করে এবং আমাকেই স্মরণ করে দেহত্যাগ করে, সে পরম গতি অর্জন করে। ও ধ্বনি ব্রহ্মের প্রতীক। এই শব্দের অনুশীলন ও স্মরণ জীবকে পরম প্রাপ্তির দিকে নিয়ে যায়। এটি শারীরিক মৃত্যুর সময় চেতনার উন্নীত রূপ। শ্লোক আট দশমিক এক চার। অনন্যচেতা সততং যোমা সরতি নিত্যস তস্যাহং সুলভ পার্থ নিত্যযোগস্য যোগিনে। অর্থাৎ হে পার্থ, যে ব্যক্তি অনন্যচিত্তে সর্বদা আমাকেই স্মরণ করে, সেই নিয়তযোগী ব্যক্তির জন্য আমি সহজেই প্রাপ্য। ভক্তিযুক্ত নিয়মিত ঈশ্বর স্মরণকারী সাধক ঈশ্বর প্রাপ্ত হন। এটি ভক্তিমূলক সহজ পথ, যেখানে কোনো জটিল যোগ সাধনার প্রয়োজন নেই, শুধু আন্তরিকতা ও স্থায়িত্ব। শ্লোক আট দশমিক এক পাঁচ। মামুপাত্ত পুনর্জন্ম দুঃখালমশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানো সংসিদ্ধিং পরাম গতা। অর্থাৎ মহাত্মারা যারা আমাকে প্রাপ্ত হন, তারা আর এই ক্ষণস্থায়ী দুঃখময় সংসারে পুনর্জন্ম গ্রহণ করেন না, কারণ তাঁরা পরম সিদ্ধি অর্জন করেছেন। এই শ্লোকটি নিশ্চিত করে যে ঈশ্বরপ্রাপ্তি চিরমুক্তির পথ। মোক্ষ মানে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি। ঈশ্বরপ্রেমই তা নিশ্চিত করে। শ্লোক আট দশমিক এক ছয়। আব্রহ্মভুবান লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপেত্য তু কৌন্তে পুনর্জন্ম বিদ্যতে। অর্থাৎ হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই পুনর্জন্ম ঘটে, কিন্তু যে ব্যক্তি আমাকে প্রাপ্ত হয় তার আর পুনর্জন্ম নেই। এখানে বলা হয়েছে এমনকি ব্রহ্মলোকেও চক্র রয়েছে। কেবল ঈশ্বরপ্রাপ্তি এই চক্র থেকে চূড়ান্ত মুক্তি দেয়। ঈশ্বরই একমাত্র অবিনশ্বর আশ্রয়। এই পাঁচটি শ্লোকে মৃত্যুর সময় চেতনার নিয়ন্ত্রণ, উদ্ধান, নিরন্তর ঈশ্বর স্মরণ ও তার ফলস্বরূপ মোক্ষলাভের কথা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। সারাংশ। অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুকালে ঈশ্বর স্মরণের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় ঈশ্বরকে স্মরণ করে দেহত্যাগ করে, সে পরম গতি, মোক্ষ লাভ করে। ও ধ্বনির মাধ্যমে, যোগমার্গে বা অনন্য ভক্তির দ্বারা ঈশ্বর প্রাপ্তি সম্ভব। এমনকি ব্রহ্মলোকেও পুনর্জন্ম হয়, কিন্তু যিনি পরম পুরুষকে লাভ করেন তাঁর আর পুনর্জন্ম হয় না। তাই এক।